গত জানুয়ারি মাসে আমার এই কুকুর ছানাটি এক সময় হারিয়ে যায়, কিন্তু আমি এটাকে অনেক খোঁজাখুঁজির পরেও এই কুকুর ছানাটিকে আমি খুঁজে পাইনি। কিন্তু আজ প্রায় আট মাস পরে এই কুকুর ছানাটি এখন আর ছানা কুকুর ছানা নেই, এখন বেশ বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন সে ঠিক আমার এই ঘরের সামনে এসে খুব মানে আমাকে অতটা ভালোবাসা দেওয়ার চেষ্টা করছে। এই যে দেখেন, এই আমার মনে হচ্ছে যে এই কুকুরটি আমাকে দেখে কতটা আনন্দ পেয়েছে এটা আসলে আমি বোঝাতে পারছি না। এই যে দেখুন, এটার নাম আমি রেখেছিলাম পটু। আস আয়, এই কুকুরটার নাম পটু। এই কুকুরটাকে আমি এক খুব ছোটোবেলায় এটাকে নিয়ে এসেছিলাম পালার জন্য। আজ প্রায় বছর হবে না, হয়তো নয় দশ মাস হবে। দশ মাস পরে এই কুকুর ছানাটি আবার আমার বাড়িতে ফিরে এসেছে। এই যে দেখেন, এটার কে যেন একটা পা ভেঙে ফেলেছে। আসলে মানুষকে যদি আপনি এতদিন পরে হয়তো মানুষ আপনাকে ভুলে যেত, কিন্তু এই কুকুর ছানাটি এত ছোট ছিল, তারপরেও এই ছানাটি আমাকে এখনও ভুলতে পারেনি। এই যে দেখেন কান্না করতেছে, এই যে দেখেন ওর এই দৃশ্যটা আমাকে খুব খুব কষ্ট দিচ্ছে। এই যে দেখেন, এটার নাম পটু। দেখেন কিভাবে আছে, এটা আমাকে এইটুকু জানানো যাচ্ছে, জানাচ্ছে যে ও চলে এসেছে, ও আবার ফিরে এসেছে। এই যে দেখেন, আমাকে দেখে এতক্ষণ কান্নাকাটি করছিল, কিন্তু এই মুহূর্তে একটু ঠান্ডা হয়েছে, আমি খাবার দিয়েছি। এই যে দেখেন, প্রায় এক বছরের মতো হবে, হয়তো নয় দশ মাস হবে। এই দশ মাস পরে এই কুকুর ছানাটি ফিরে এসেছে। আসলে আমরা যারা মানুষ, আমরা হয়তো একজনকে সহজেই ভুলে যাই, কিন্তু এই কুকুর ছানাটির দিকে আমি তাকিয়ে এবং ওর যে ব্যবহার দেখে আমি খুব আশ্চর্য হলাম যে এত মাস পরেও যে ছানাটি একেবারে ছোট ছিল এখন বেশ বড় হয়েছে, সাধারণ কুকুরের চেয়ে অনেক বড়। এই যে দেখেন কতটা কতটা আরামে এখন ঘুমাচ্ছে। আমি যখন ওকে আদর করলাম তখন ও বুঝতে পেরেছে যে আসলে আমার যে আমার যে মালিক সে আমাকে প্রচণ্ড ভালোবাসে। এই ভালোবাসাটাই আসলে আমাদের জীবনে খুব বেশি প্রয়োজন। পৃথিবীর প্রতিটা প্রাণীকে যদি আপনি ভালোবাসা দেন, অবশ্যই সেই প্রাণীটা আপনাকে প্রত্যুত্তরে এই ভালোবাসাটাই দিবে। এই যে দেখেন কতটা শান্তভাবে এখন রয়েছে। এতক্ষণ যেভাবে আমাকে এই পা দিয়ে এই ভালোবাসার আহ্বান করছিল, আমি সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু অতটা পারিনি। খুব আমাকে যেভাবে জড়িয়ে ধরার চেষ্টা করেছিল, আসলে আমি একটু ভয় পেয়েছিলাম, কারণ অনেক দিন পরে আসা, বা এখন আর বাচ্চা নেই।
এই যে দেখেন কতটা সম্ভবত খুব ক্লান্ত, কোত্থেকে এসেছে এটাও বোঝা খুব কঠিন। এতদিন কোথায় ছিল, কিভাবে ছিল, আবার কোত্থেকে ফিরে আসলো, এটা কিন্তু খুব খুব চিন্তার একটি বিষয়। দেখেন কতটা আরামে ঘুমিয়ে আছে এই মুহূর্তে খুব। এই যে দেখেন। ধন্যবাদ আপনাদেরকে।